আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাজী অফিস একশো বিয়াল্লিশ শাখারি বাজার, ঢাকা জজকোর্টের পাশে। আমাদের অফিস থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমাকে আমাদের অফিসে একজন মেয়ে ফোন করে যা বলল, ভাই আমি একজনকে ভালোবাসি, আমরা কোর্ট ম্যারেজ করে বিয়ে করতে চাই, শুধুই কোর্ট ম্যারেজ। তো এখন ওই মেয়েটি হয়তো জানে না যে কেবলমাত্র কোর্ট ম্যারেজ করলেই একটি পূর্ণাঙ্গ বিয়ে হয় না। আমরা জানি তিনশত টাকার স্ট্যাম্পে ছেলে ও মেয়ের ছবি ও পরিচয় সহ সম্মতির বর্ণনা সংযুক্ত করে তারা বিয়ে করতে ইচ্ছুক এই মর্মে একটি হলফনামা করা হয়। এই হলফনামাটিকেই আমরা বলি কোর্ট ম্যারেজ। দেখতেই পাচ্ছেন আপনারা তিন পাতার স্ট্যাম্পের উপরে যে হলফনামা, এখানে বিভিন্ন কথা উল্লেখ করা থাকে, যেমন আমরা একজন অপরজনকে দীর্ঘদিন থেকে চিনি এবং জানি, সেই চেনা জানার প্রেক্ষিতে আমাদের মধ্যে একটা ভালোবাসা সৃষ্টি হয়েছে, সুতরাং আমরা একজন অপরজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। এই বিয়েতে আমাদেরকে কেউ কোনো ধরনের জোর করে নাই, আমাদেরকে ফুসলিয়ে বিয়ে করানো হয় নাই, আমরা স্বেচ্ছায় স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে অন্যের বিনা প্ররোচনায় এই বিয়েতে সম্মতি দিলাম। আমাদের এই বক্তব্য সর্বস্থানে সর্ব অবস্থায় বলবৎ থাকবে। এই বিয়েকে কেন্দ্র করে আমাদের পিতামাতা আমাদের যে কোনো পরিবারের বিরুদ্ধে কোনো ধরনের মামলা, মোকদ্দমা, বিচার, সালিশ, জিডি এন্ট্রি করতে পারবে না। এই ধরনের অনেকগুলা কন্ডিশন একের পর এক ধাপে ধাপে এই কোর্ট ম্যারেজের বা এই হলফনামার মধ্যে লেখা থাকে। কেমন? আচ্ছা, এই হলফনামাটা যখন সম্পূর্ণ হয়ে যায়, হলফনামা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই একজন লাইসেন্সধারী বৈধ কাজী সাহেব বা নিকাহ রেজিস্ট্রারের মাধ্যমে আপনার এই বিবাহটাকে রেজিস্ট্রি করাতে হবে। কেমন? আচ্ছা, শুধুমাত্র বিবাহ রেজিস্ট্রি করলে তো আর হবে না, ইসলামী শরীয়তের আলোকে একজন আলেম দ্বারা এই বিবাহটাকে পড়িয়ে নিতে হবে শরীয়ত সম্মতভাবে। আমরা অবশ্য দেখতে পাই যে কাজী অফিসেই আলেমরা থাকেন এবং তারা একই সাথে বিবাহ রেজিস্ট্রি করেন এবং বিবাহ ইসলামী শরীয়ত সম্মতভাবে পড়িয়ে দেন। কাজে কাজী সাহেব যদি এটা করেন তাহলে আপনার বিয়েটা হালাল এবং বৈধ হয়ে গেল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।